প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক ভাইভার সেরা প্রস্তুতি গ্রহণ করুন। প্রস্তুতি পর্ব চার, Bangla to English translation.
Video শুরুর আগে একটু কথা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সকল নোটিফিকেশন অন করুন যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে থাকেন। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। চলে যাচ্ছি ভিডিওটির মূল পর্বে, সাথেই থাকুন।
তোমার বাবার পেশা কি? এর সঠিক ট্রান্সলেশনটি দেখব। What is your father's profession? তুমি কী ধরনের মানুষ? What kind of man are you? What kind of man are you? আমি গতকাল তোমার চিঠি পেয়েছি। I received your letter yesterday. এটি এর সঠিক ট্রান্সলেশন। আমার বন্ধু নাই বললেই চলে। I have few friends. এটি এর সঠিক ট্রান্সলেশন। তুমি অনেক দেরি করে ফেলেছ। এর সঠিক অনুবাদ হল You are very late. এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। এর সঠিক ট্রান্সলেশনটি হল Struggle this time is the struggle for liberation. নাচতে না জানলে উঠোন বাঁকা। A bad workman quarrels with his tools. তুমি কি কখনো বিদেশ গিয়েছো? Have you ever been to abroad? সে অত্যন্ত নিষ্ঠুর। He is very cruel. আমি তাকে অনেক দিন থেকে চিনি। I know him for a long time.
নিয়মিত পড়াশোনা না করলে পরীক্ষায় পাশ করতে পারবে না। If you do not study regularly, you cannot pass the examination. অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। A friend in need is a friend indeed. সে অত্যন্ত চালাক অথবা ধূর্ত। He is very clever. চকচক করলেই সোনা হয় না। All that glitters is not gold. এক হাতে তালি বাজে না।
A makes two to make a quarrel.
ঐশ্বর্য দীর্ঘদিন থাকে না। Riches do not last long. রবিবার হইতে বৃষ্টি হইতেছিল।
It had been raining since Sunday.
আমি আম পছন্দ করি। I like mangoes. I like mangoes. মানুষ বায়ু ছাড়া বাঁচতে পারে না। মানুষ বায়ু ছাড়া বাঁচতে পারে না। Man cannot live without air. সাঁতার কাটা একটি ভালো ব্যায়াম। To swim is a good exercise. আমি একজন পরীক্ষার্থী। I am an examinee.
আমরা দুর্নীতিবাজ লোকদের পছন্দ করি না। এর সঠিক ট্রান্সলেশনটি হবে We do not like corrupted people. আমরা দুর্নীতিবাজদের পছন্দ করি না। বিপদে ধৈর্য ধারণ করো। Have patience in danger. আমি আজ জ্বর জ্বর অনুভব করছি। I feel feverish today. I feel feverish today. মুষলধারে বৃষ্টি হচ্ছে। এর সঠিক ট্রান্সলেশনটি হবে It is raining heavily অথবা ক্যাটস অ্যান্ড ডগস, এই দুইটির যে কোনো একটি হবে। এখানে কখনো বৃষ্টি হয় না। এর সঠিক ট্রান্সলেশনটি হবে It never rains here. এখানে কখনো বৃষ্টি হয় না। It never rains here.
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই রাখলাম। পরবর্তীতে আবারও পরের পর্বটি নিয়ে আসব। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।